নির্বাচনী সংস্কার, ভোটার তালিকা সংশোধন নিয়ে আলোচনা চলাকালীন নজিরবিহীন সংঘাতের সাক্ষী হল লোকসভা। রাহুলের চ্যালেঞ্জের মুখে পড়লেন অমিত শাহ। আপনারা বংশগতভাবে ভোট সংক্রান্ত অনিয়মে যুক্ত, বক্তব্য ঘিরে লোকসভায় তীব্র উত্তেজনা। ভোট চুরির অভিযোগে পাল্টা নেহেরু, ইন্দিরা, সোনিয়ার রাজনৈতিক ভূমিকার প্রসঙ্গ তুললেন অমিত শাহ। ভোট চুরির অভিযোগকে কেন্দ্র করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মধ্যে তীব্র বাদানুবাদ ঘিরে কার্যত চরম রাজনৈতিক উত্তেজনার স্তরে পৌঁছে যায় আজ সংসদ। এসআইআর ইস্যুতে লোকসভা উত্তপ্ত হওয়ার সম্ভাবনা ছিল, আজ তাই হলো। ভোট চুরি ইস্যুতে রাহুল শাহ তরজা লোকসভায়। নির্বাচনী সংস্কার এবং ভোটার তালিকা সংশোধন নিয়ে আজ লোকসভায় আলোচনা চলাকালীন নজিরবিহীন সংঘাতের সাক্ষী হল লোকসভা। অমিত শাহের বক্তৃতার মধ্যেই তাকে তার সংবাদ সম্মেলন নিয়ে বিতর্কের চ্যালেঞ্জ জানান রাহুল গান্ধী। পাল্টা রাহুল গান্ধীকে আক্রমণ করে নেহেরু গান্ধী পরিবারকে বংশগতভাবে ভোট চোর বললেন শাহ। এই সংঘাতের সূত্রপাত হয় যখন অমিত শাহ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া নিয়ে লোকসভায় সরকারের পক্ষ থেকে বিবৃতি দিচ্ছিলেন। অমিত শাহ দাবি করেন, বিরোধীরা এই প্রক্রিয়া নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে, কারণ এই সংশোধনীর মাধ্যমে অবৈধ অভিবাসীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এতে বিরোধীদের ভোট ব্যাংকে আঘাত নেমে আসে। তিনি মনে করিয়ে দেন যে ভোটার তালিকা সংশোধনের এই প্রক্রিয়া নতুন কিছু নয়, মনমোহন সিং এর আমলেও এটা হয়েছিল। অমিত শাহের ভাষণের মাঝখানে উঠে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ করেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি বলেন, আমি আপনাকে আমার গত তিনটি সাংবাদিক সম্মেলন নিয়ে বিতর্কের জন্য চ্যালেঞ্জ জানাচ্ছি। সেখানে আমি তথ্য দিয়েছি কিভাবে নির্বাচন কমিশন এবং বিজেপি মিলে ভোট চুরি করেছে। বংশগতভাবে ভোট চোর বিজেপি, এখানেই শেষ নয়। এরপরে রাহুল গান্ধীকে আক্রমণ, ব্যক্তিগত আক্রমণ করে বসেন অমিত শাহ। সরাসরি আঙুল তুলেন নেহেরু গান্ধী পরিবারের দিকে। তিনি বলেন, যারা আমাদের দিকে আঙুল তুলছেন তাদের পরিবারের ইতিহাস তো ভোট চুরিতে ভরা। কিছু পরিবার তো বংশগতভাবেই ভোট চোর। নিজের দাবির সপক্ষে অমিত শাহ তিনটি ঘটনার উল্লেখ করেন। নেহেরু বনাম প্যাটেল। অমিত শাহ দাবি করেন, স্বাধীনতার পরে কংগ্রেসের সভাপতি পদের নির্বাচনে সর্দার বল্লভভাই প্যাটেল আঠাশটি প্রদেশ কংগ্রেস কমিটির সমর্থন পেয়েছিলেন, যেখানে জওহরলাল নেহরু পেয়েছিলেন মাত্র দুটি। কিন্তু প্যাটেলকে সরিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন নেহরু। অমিত শাহের দাবি, এটিই ছিল দেশের প্রথম ভোট চুরি। ইন্দিরা গান্ধী এবং জরুরি অবস্থার পরে জরুরি অবস্থা প্রসঙ্গ টেনে আনেন অমিত শাহ। তিনি বলেন যে নাগরিকত্ব পাওয়ার আগেই সোনিয়া গান্ধী ভোট থাকার অভিযোগ তুলেন অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিরোধীদের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগে জানান, কংগ্রেস হেরে গেলে নির্বাচন কমিশন বা ইভিএম কে দোষারোপ করা শুরু করে। তিনি বলেন, যখন আপনারা হিমাচল, কর্ণাটক বা তেলেঙ্গানায় জিতেন তখন নির্বাচন কমিশন মহান, আর যখন হরিয়ানা বা মধ্যপ্রদেশে হারেন তখন ইভিএম হ্যাক হয় বা কমিশন অযোগ্য হয়ে যায়। এই ধরনের দ্বিচারিতা আর চলবে না বলে মন্তব্য করেন অমিত শাহ। এই উত্তপ্ত বাক্য বিনিময়ের জেরে লোকসভায় তুমুল হট্টগোল শুরু হয়। ট্রেজারি বেঞ্চ এবং বিরোধী সাংসদদের স্লোগান ও পাল্টা স্লোগানে কান পাতা দায় হয়ে পড়লে শেষ পর্যন্ত স্পিকারকে পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করতে হয়। Bureau report, Purbanchal Pratidin.